ডাক্তার দেখাতে গিয়ে জীবনের মোড় যে এভাবে ঘুরে যাবে তা কে জানত? ডাক্তারের ফি ও ওষুধের দাম মেটানোর পর হাতে ছিল সামান্য কিছু টাকা। সেই টাকাতেই কেনা হয়েছিল একটি লটারি টিকিট। আর সেই ৩৫ টাকার টিকিটেই রাতারাতি বদলে দিল এক পরিবারের জীবন। ঘটনাটি পূর্ব বর্ধমানের আউসগ্রাম থানার অন্তর্গত বেলারি গ্রামের। ওই গ্রামের গৃহবধূ ডলি বিবি শনিবার ডাক্তার দেখাতে গুসকরায় গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে সন্ধ্যায় বড়া চৌমাথা মোড়ে একটি লটারি কাউন্টার থেকে ৩৫ টাকা দিয়ে একটি লটারি টিকিট কেনেন তিনি। বাড়ি ফিরে রাত ৮:৩০ নাগাদ ফলাফল জানতে গিয়েই চোখ কপালে ওঠে। প্রথম পুরস্কার ১ কোটি টাকা উঠেছে তার টিকিটেই। খবর ছড়িয়ে পড়তেই ডলি বিবির পরিবারে নেমে আসে আনন্দের জোয়ার। ডলি বিবির পরিবারে রয়েছেন স্বামী, এক ছেলে ও এক মেয়ে। তার স্বামী প্রায় ১৫ বছর ধরে রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চালিয়ে আসছেন। সামান্য আয় ও মাত্র ১৫ কাঠা জমিতে ভাগচাষ করেই চলত তাদের জীবন। বহু কষ্ট ও পরিশ্রমের পর একটি পাকা বাড়ি তৈরি করতে পেরেছিলেন তারা। হঠাৎ এই অপ্রত্যাশিত সৌভাগ্যে আপ্লুত ডলি বিবি জানান, প্রাপ্ত অর্থ দিয়ে প্রথমেই তিনি তার ছেলেমেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চান। পড়াশোনার পাশাপাশি ভবিষ্যতের কথা ভেবে কিছু জমি কেনার ইচ্ছার কথাও জানান তিনি। এদিকে মাত্র ৩৫ টাকার লটারি টিকিটে ১ কোটির পুরস্কার জেতার খবর ছড়িয়ে পড়তেই বড়া চৌমাথা মোড়ের ওই লটারি কাউন্টারে ভিড় উপচে পড়েছে। ভাগ্য বদলের আশায় টিকিট কাটতে ভিড় জমাচ্ছেন বহু মানুষ। এই ঘটনায় আবার প্রমাণিত হল সাধারণ মানুষের জীবনে যে ভাগ্য কখন কিভাবে ধরা দেয়। ডলি বিবির ঘটনা তারই এক উজ্জ্বল উদাহরণ।
ওই জন্য আমি ডাক্তারখানা গেছিলাম গুসকরা, দিয়ে ফেরার পথে কি ইচ্ছা গেল যে একটা টিকিট কাটি। দিয়ে আমি 35 টাকাতে একটা টিকিট কেটেছি।
কোথায়?
চৌমাথায়, বড়া চৌমাথায়।
তারপর?
দিয়ে বাড়ি এসে দেখছি যে না, লটারিতে টাকা লেগেছে।
কত টাকা?
কত? 1 কোটি টাকা।
আচ্ছা, তো কেমন লাগছে এখন এত টাকা পেয়ে?
এখন ভালোই লাগছে।
আপনার স্বামী কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
জমি জায়গা কতটা কি আছে?
জমি জায়গা নাই, এমনি 15 কাঠা আছে। এই বাড়িটা রাজমিস্ত্রি কাজ করে কষ্ট করে করেছি, কষ্ট করে এমনি সংসারটা চলে। কী করবো, আছে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, ছেলে মেয়ের জন্য ভবিষ্যৎ, এটা আশা করে এখন আছি। আর কি ইচ্ছা থাকবে?
এখন কেমন লাগছে যে টাকা পেয়ে?
টাকা পেয়ে সবার ভালোই লাগে।
আপনি কি ভেবেছিলেন যে এত টাকা পাওয়া?
হ্যাঁ, না না, স্বপ্ন তো ভাবিনি কোনো দিন, অপরবেলা আশীর্বাদ এটা। কি একটা কাটি, পরে তো পড়বে, ইচ্ছা তো সবারই পড়ছে, এই ইচ্ছা করে একটা টিকিট কাটা।
ও, প্রথম
হ্যাঁ, না না, মাঝে মধ্যে কাটা হয় দু একটা।
বাজার ঘাট গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন অল্প স্বল্প হয়তো পড়ে।
আচ্ছা, ছেলে মেয়েদের বয়স কত?
ছেলেটা হচ্ছে 15 বছর, মেয়েটা হচ্ছে 13 বছর।
আচ্ছা, এই বাড়িটা কতদিন আগে করেছেন?
এই 2 বছর হলো। না না, জমি জায়গা নেই কো, কিন্তু কষ্ট করে বাড়িটা করা
কষ্ট কষ্ট করে বাড়িটা করেছেন।
যার মতো রাখ, আমি যাচ্ছি তাহলে।
হয়েছে। আর রাজমিস্ত্রি কাজ করে সেরকম সংসার আর্থিক অবস্থা ভালো নয় তো আমাদের।
হ্যাঁ।
এবারে ওপরওয়ালা দিয়েছে, এটা নিয়ে সন্তুষ্ট, সবারই আশীর্বাদ এটা।